উত্তরদাতার চেয়ে সবচেয়ে বেশি অবহিত। যিনি আমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করতেছেন আমার চেয়ে তিনি সবচেয়ে বেশি ভালো জানেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপরে বললেন, ফাখবিরনি আন ইমারাতিহা, এখন আমাকে কিয়ামতের নিদর্শন সম্পর্কে কিছু বলুন। মুসলমান ভাইয়েরা আমার, এখানে অনেক লম্বা চওড়া আলোচনা আছে, সংক্ষিপ্ত স্বরে আমি আলোচনাটা আপনাদের সামনে বলে দিই। কিয়ামতের ছোট ছোট কিছু আলামত রয়েছে, বড় বড় কিছু আলামত আছে। বড় বড় আলামত কয়টা? 10টা। বড় আলামত কয়টা? 10টা। এই 10টা আলামত যখন সমাজের বুকে, রাষ্ট্রের বুকে ঘটবে, কিয়ামত সাথে সাথে আরম্ভ হয়ে যাবে। এর মধ্যে এক নম্বর হলো, ছোট আলামতগুলোর কথা বলার সময় খুব সংক্ষেপ বলতেছি না, বড় হলো ধোঁয়া নির্গত হবে, হঠাৎ করে এমন একটা ধোঁয়া বের হবে গোটা পৃথিবীকে একেবারে অন্ধকার করে ফেলাবে, মানুষ নিজেদেরকে ভালোভাবে চিনতে পারবে না। এই ধোঁয়ার এখন এমন বিষাক্ত ধোঁয়া এই পৃথিবীর বুকে সয়লাব করবে যে এই বিষাক্ত ধোঁয়া মানুষ সহ্য করতে পারবে না। নাম্বার 2, দাজ্জালের আবির্ভাব ঘটবে, দাজ্জাল দুনিয়ার জমিনে আসবে। দাজ্জাল হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার পর্যন্ত যত নবী এসেছে প্রত্যেকটা নবী দাজ্জালের ব্যাপারে বিস্তারিত বলে গেছে, কিন্তু আমি তোমাদেরকে এমন একটা বিষয় জানাবো যেই বিষয়টা আমার পূর্বে কোনো নবী বলে নাই। দাজ্জাল পৃথিবীর জমিনে যখন আসবে সে অন্ধ হয়ে আসবে, সে নিজেকে খোদা দাবি করবে। তার ডান দিকে এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ক্ষমতা দিয়ে দিবে যে মুমিনদেরকে ধরে ধরে সে ডান দিকে ঢোকাবে আর কাফেরদেরকে ধরে ধরে সে বাম দিকে ঢোকাবে। মুমিনরা ঈমানের পরিচয় দিবে, বেঈমান হবে না, যেদিকেই তাদেরকে প্রবেশ করাবে। যদি মুমিনরা ঈমানের উপরে অটল থাকে, মজবুত থাকে, ওই দিকটাকে আল্লাহ জান্নাত বানিয়ে দিবে। মুসলমান ভাইয়েরা আমার, তৃতীয় নম্বরে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। প্রত্যেক দিন পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়, কিয়ামত যখন সন্নিকটে চলে আসবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। আর এই সময় মানুষের তওবার দরজাও বন্ধ করে দেওয়া হবে। ওই সময় মানুষ তওবা করলেও তওবা কবুল হবে না। পশ্চিম দিক থেকে যখন সূর্য উদিত হওয়া আরম্ভ হয়ে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। সমাজের মানুষ গুনাহ করতেছো আর মনে মনে ভাবতেছো মৃত্যুর আগে আগে তওবা করে নিব। আরে তোমার তওবা করার সুযোগ আল্লাহ দেবে কিনা তোমার জানা নাই। এজন্য সময় থাকতে মৃত্যু আসার আগে আগে তওবা করে নাও। আজকের দিনে এখনই এই সময়ের মধ্যে তওবা করো। আল্লাহ জীবনে যত পাপ করেছে আর করবো না, যত গুনাহ হয়ে গেছে আর করবো না। তাহলে আল্লাহর কাছে খাঁটি একজন ইমানদার হিসেবে তুমি পার পেয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, এরপরে ষষ্ঠ নম্বরে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন ঘটবে, ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে। এই ইয়াজুজ মাজুজ বিশাল একটা দল, বিশাল একটা বাহিনী আসবে। এরা যেদিক দিয়ে যাবে মানুষের ক্ষতি করবে, মানুষের ক্ষতি করবে। পৃথিবীর কোনো শক্তি, কোনো মানুষ তাদের সাথে মোকাবেলা করে পারবে না। এরপরে এক বছরে তিনটা চন্দ্রগ্রহ হবে। অপর হাদিসের মধ্যে আসছে তিনটা ভূমিকম্প হবে। একটা হলো পূর্ব দিকে, আরেকটা হলো পশ্চিম দিকে, আরেকটা হলো আরব বিশ্বের মধ্যে। আর এই ভূমিকম্প হওয়ার পরপরই আগে আগে মানুষের তওবার দরজাও বন্ধ হয়ে যাবে। মুসলমান ভাইরা, 9 নম্বরে এমন বাতাস বের হবে, এমন একটা বাতাস বের হবে, এই বাতাসে এমন দুর্গন্ধ হবে, এই দুর্গন্ধে মুমিনরা অসুস্থ হয়ে পড়বে, আর কাফের বেদুইনরা এই দুর্গন্ধে একেবারে তারা মারা যাবে। মুমিনরা মরবে না, অসুস্থ হয়ে যাবে। কিন্তু এই বাতাস এমন প্রবাহিত, এমন গন্ধ হবে যার গন্ধ কাফের বেদুইনরা সহ্য করতে না পেরে তারা মারা যাবে। 10 নম্বরে ইয়ামেন থেকে আগুনের গোলা বের হবে। এটা এমন একটা আগুন যে আগুনের গোলা মানুষদেরকে হাঁকাইতে হাঁকাইতে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাবে। এই হলো সবচেয়ে বড় 10টা আলামত। এই হাদিসের মধ্যে আরো কিছু কথা বলা হয়েছে। সূরা লোকমানের 34তম আয়াতে কারিমার ব্যাখ্যা বলা হয়েছে। এরপরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের লাস্টের দিক দিয়ে বলেন, ছোট আলামতগুলোর মধ্যে একটা আলামত হলো যারা গরিব মানুষ, জুতা পরার মতো ক্ষমতা নেই, ভালো কাপড় পরার মতো ক্ষমতা নেই, ভোকানাঙ্গা, এরা বড় বড় ইমারত তৈরি করার জন্য পরস্পরে প্রতিযোগিতা করবে। সমাজের নেতা হবে মূর্খ, সমাজের নেতা হবে বধির, সমাজের নেতা হবে লম্পট, বদমায়েশ, জেনা ব্যভিচার করনেওয়ালা সমাজের নেতা হবে। এরকম ভাবে জারজ সন্তান সমাজের নেতা হবে, এরকম অবস্থা বিরাজ করবে। হাদিসের লাস্টের দিক দিয়ে আরো বলা হয়েছে যে মনিব দাসী তার মনিবকে জন্ম দিবে, অর্থাৎ সন্তানেরা মা বাবার সাথে খুব খারাপ ব্যবহার করবে। সন্তানকে জন্ম দিছে কে? মা বাবা না? তা মা বাবার একটা সম্মান আছে না? কিন্তু মা বাবাকে সম্মান দিবে না, জ্ঞানী লোককে সম্মান দিবে না, সমাজের মানুষ তার সমাজের আলেমকে, খতিবকে সম্মান দিবে না। ছোট ছোট আলেমরা বড় বড় আলেমদেরকে ভুল ধরবে, ছেলে বাবাকে ধমকাবে, এরপরে ঘরের পুত্রবধূ শ্বশুর শাশুড়ির সম্মান দিবে না, নিজের স্বামীর মূল্যায়ন করবে না। এই ছোট ছোট আলামতগুলো কিন্তু এখন চলতেছে।
আর এই বড় আলামত 10টা যখন শুরু হয়ে যাবে তখন কিয়ামত শুরু হয়ে যাবে। আর এই ছোট ছোট আলামতগুলো দিয়ে আল্লাহ তাআলা মানুষদেরকে পরীক্ষা নিচ্ছে, যেগুলো এখন বর্তমান সময়ে চলতেছে। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, হাতে পায়ে ধরে বলি, আল্লাহকে ভয় করেন। আমাদের জীবন কিন্তু শেষ প্রান্তে চলে আসছে, কিয়ামতের অতি নিকটে, অতি সন্নিকটে চলে আসছে। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করতে থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করুন, মানুষের সম্মান মর্যাদা, যার যেমন সম্মান আছে তাকে সেভাবে সম্মান করুন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাফাউদ দুনিয়া ওয়া নাফাউল আখিরা, দুনিয়ার জমিনে সম্মানিত করবেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ তাআলা সম্মান মর্যাদার আসনে আসীন করে জান্নাতের উঁচু শিখরে আপনাকে আমাকে স্থান দিবেন। আল্লাহ তাআলা আজকের আলোচনাগুলোকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।